তিন মাস পর একদিন বাড়িতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন মাস বাড়িতে কোনো গোশতের ব্যবস্থা নেই। তিন মাস পর একটু গোশতের ব্যবস্থা হয়েছে, একটা ছাগল জবাই হয়েছে, নিজ হাতে জবাই করলেন, নিজ হাতে জবাই করলেন। আচ্ছা, গোশত খাওয়া হালাল না মাকরুহ? গরুর গোশত, ছাগলের গোশত এগুলো খাওয়া কি পরিপূর্ণ হালাল কি হালাল না? হালাল। তাহলে এই ব্যবসা যারা করছে, ব্যবসায়ীরা কি কাজ করছে? অনেক জায়গায় দেখেছি, আমি আরামবাগে থাকি, অনেক কসাই আমাকে জিজ্ঞাসা করা, হুজুর এই কাজটা করছি, এই কাজটা করা ভালো না খারাপ? এক কথায় শুনে রাখেন, যেটা খাওয়া হালাল তার ব্যবসা করাও হালাল, যেটা খাওয়া হারাম ব্যবসা করা হারাম। শুকরের গোশত খাওয়া হারাম, ব্যবসা করা হারাম। গরুর গোশত খাওয়া হালাল, ব্যবসা করা হালাল। গরু জবে করে তার গোশত বিক্রি করাও হালাল। তখন বলছে যে যে অনেকেই বলে যে অমুক কসাই মারা গিয়েছে, গরুর মতন আওয়াজ করতে করতে মারা গিয়েছে। ভালো করে খোঁজ নিয়ে দেখেন, লোকটা নামাজ পড়তো না। বেনামাজি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে পারবে না। নামাজি পাঁচটা পুরস্কার পাবে, তার ভিতরে ইমানের সঙ্গে মৌত হবে আর মৃত্যুর যন্ত্রণাটা তার থাকবে না। তাহলে বেনামাজি যখন মৌত হবে, তার যখন ইন্তেকাল হবে, ও তো গরুর মতনই মরবে। তাহলে কসাইয়ের কারণে হয় নাই, ও তো নামাজ না পড়ার কারণে হয়েছে। বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছাগলের গোশতটা টুকরো টুকরো করে কাটলেন, কয়েকটা ভাগ করলেন। ভাগ করার পর হযরত আয়েশাকে বললেন, ওরে আয়েশা, তোমার অংশটা তুমি নিয়ে চলে যাও। হযরতে উম্মে হাবিবাকে ডাকলেন, ডাকার পর বললেন, উম্মে হাবিবা, তোমার অংশটা নিয়ে তুমি চলে যাও। হযরতে হাফসাকে ডাকলেন, হযরত হাফসাকে ডেকে বললেন, ওরে হাফসা, তোমার অংশটা নিয়ে তুমি চলে যাও। এমন করে যত স্ত্রীরা ছিল প্রত্যেক স্ত্রীকে ডাকলেন একের পর এক, যে যার অংশ নিয়ে চলে গেলেন, সবাই রান্না শুরু করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গোশতের অংশ নিয়ে একটা কাপড়ের ভিতরে তিনি বাঁধলেন। বাঁধার পর সেই গোশতের টুকরোটা নিয়ে তিনি ঘর থেকে নেমে গেলেন। বেশ কিছু সময় পর তিনি আবার সেই গোশতের টুকরোটা নিয়ে ঘরে আসলেন। সমস্ত শরীর ঘেমে গেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে এসে বসলেন। আল্লাহর নবীকে দেখে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাখা দিয়ে হাওয়া করে বিশ্বনবীর গায়ের ঘামগুলো সব শুকিয়ে দিলেন। দেওয়ার পর একটা গ্লাসে ঠান্ডা পানি দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা পানি পান করলেন। পান করার পর আবার সেই গোশতের অংশটা নিয়ে আবার বার হলেন। বার হয়ে বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পর সেই গোশতের টুকরোটা কোনো একজন ব্যক্তির হাতে দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশার ঘরের সামনে এসে বসলেন। সমস্ত শরীর ঘেমে গেছে, জামাগুলো সব ঘামে ভিজে চলে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে হাওয়া করলেন। হাওয়া করার পর সমস্ত গায়ের ঘামগুলো মরে গিয়েছে। তারপরে ঠান্ডা গ্লাসে গ্লাসে ঠান্ডা পানি দিয়েছে, পানি পান করেছে। পান করার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছিলেন খুব মৃদু আওয়াজে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার একটা বিষয় জানতে বড় ইচ্ছা করছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, ওরে আয়েশা, কি এমন বিষয় যেটা তোমার জানতে ইচ্ছা করছে অথচ তুমি বলছো না? আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি পারমিশন দেন তাহলে আয়েশা সেই বিষয়টা জানার জন্য প্রশ্ন করতে পারে। আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি বলো। আল্লাহ পাকের হাবিবকে সেদিন শুনিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এতদিন পর আপনি একটা ছাগল জবাই করলেন, তার গোশতগুলো সব আপনি সুন্দর করে নিজে হাতে কাটলেন, পরিষ্কার করলেন, অংশ অংশ করে সব ভাগ করলেন, প্রত্যেকটা ভাগ যার ভাগ তাকে আপনি বুঝিয়ে দিলেন। একটা ভাগ দেখলাম অবশিষ্ট রয়ে গেল, ওই ভাগটা আপনি প্রথম নিয়ে বার হলেন, মনে হয় সেই ব্যক্তিকে দেওয়ার জন্য আপনি বার হয়েছেন, সেই ব্যক্তির সঙ্গে আপনার দেখা হয় না, আপনি ঘরে ফিরে এসেছেন। আবার সেই ব্যক্তির সঙ্গে দেখা হয় করার উদ্দেশ্যে আপনার সেই গোশতটা নিয়ে আপনি বার হয়েছেন, দ্বিতীয়বার দেখা হয়েছে, তারপরে আপনি ঘরে ফিরেছেন। আপনি সেই ব্যক্তির কাছে গোশত পৌঁছানোর জন্য এতটা কষ্ট করেছেন, আপনার জানতে বড় ইচ্ছা করছে সেই ব্যক্তিটা এতই কি মহান যে ব্যক্তিটা তার নিজের অংশটা আপনার দরবার থেকে নিয়ে যেতে পারলো না। বিশ্বনবীর মতন মানুষ সেই ব্যক্তির গোশতটা তার দরবারে পৌঁছাতে হলো, সেই ব্যক্তিটাকে আমি একটু কি জানতে পারি? এটা আমার জানতে ইচ্ছা করছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একবার বলুন সেই ব্যক্তিটাকে যার বাড়িতে তার গোশতটা পৌঁছে দেওয়ার জন্য বিশ্বনবী নিজেই যাচ্ছেন, সাহাবীদেরকে বললেন না বা তাকেও আসতে বলেন না।
আমি আমার শিক্ষককে যদি কোনো জিনিস দিতে চাই, আমি তো তাকে বলতে পারি না যে স্যার কি মাস্টার মাস্টার সাহেব কি হুজুর আপনি একটু আসেন, আমি এই জায়গায় আছি, আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। এটা বিয়াদবি। আমি অতদূর আসতে পারলাম, আর একটুখানি ভিতরে যে আমার শিক্ষকের হাতে যে সেই জিনিসটা দিতে পারলাম না। তাহলে আমি যার জন্য কোনো গিফট, কোনো হাদিয়া প্রস্তুত করলাম, তাকে খুঁজে বার করে দিচ্ছি, তখন জানতে হবে সে আমার থেকে বড়। আর হাদিয়া সে আমার কাছ থেকে এসে নিয়ে যাচ্ছে, তখন জানতে হবে আমার থেকে ছোট। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করছেন, বিশ্ব নবীর উপর তো কেউ নাই, তাহলে সেই ব্যক্তির কাছ থেকে গোশতটা নিয়ে গেল না কেন, সে কে, তাকে আমি দেখতে চাই। বিশ্বনবী বলেছিলেন, ও আয়েশা, ওটা খাদিজার অংশ ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খাদিজার ইন্তেকাল হয়ে গিয়েছে মক্কার জীবনে, যেদিন আপনি শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিলেন, মক্কি জীবনে আপনি খাদিজাকে হারিয়ে ফেলেছেন, সেই মক্কা শরীফের পাশে জান্নাতুল মুআল্লায় খাদিজার লাশটা আপনি দাফন করে চলে এসেছেন, এটাকে আপনি ভুলে গিয়েছেন। বিশ্বনবী বলেছিলেন, ও আয়েশা তুমি শোনো, আমি খাদিজার ইন্তেকালের কথা আদৌ ভুলে নাই, আমি খাদিজার কথা কোনোদিন ভুলতে পারি নাই, সেই জন্য তার স্মরণ করার জন্য আমি বার হয়েছিলাম। তাহলে আপনি কাকে খুঁজছিলেন মদিনার গলিতে গলিতে? আল্লাহ নবী বলেছিলেন, ও আয়েশা তুমি শুনে রেখে দাও, খাদিজা চলে গিয়েছে, তার অবদানের কথা আমি তো কোনোদিন ভুলতে পারবো না, খাদিজার ভালোবাসার কথা আমি কোনোদিন ভুলতে পারবো না, সে আমাকে এতটাই ভালোবাসা দিয়েছিল যার কারণে আমি ইসলাম প্রচার করতে আমি বড় উৎসাহ পেয়েছিলাম। ও আয়েশা তুমি শুনে রেখে দাও, তার অবদানের কথা আমি যদি একটা একটা করে বলা শুরু করি আমার জীবন শেষ হয়ে যাবে, তবুও তার অবদানের কথা বলা শেষ হবে না। ও আয়েশা তুমি শুনে রেখে দাও, সেই খাদিজার অংশটা আমি ভুলে নাই। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ও আয়েশা তুমি শোনো, খাদিজার অংশটা খাদিজার বান্ধবীর কাছে আমি দেওয়ার উদ্দেশ্যে বার হয়েছিলাম। খাদিজার বান্ধবীর সঙ্গে প্রথমবার দেখা হলো না, দ্বিতীয়বার আমি দেখা করে আমি তাকে গোশতের অংশটা দিলাম। আমাকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন এই গোশতটা আমাকে দিলেন? আমি তখন তখন ওকে শুনিয়ে দিয়েছি, ও খাদিজার বান্ধবী তুমি শোনো, তুমি শোনো, আজকে আমার বাড়িতে গোশত হয়েছে, আমার বাড়িতে খুশির একটা জোয়ার চলছে, ওই জোয়ারে সবাই তো ভেসে চলে যায়, আমি সেই জোয়ারে ভাসতে চাই না, কারণ আমার পাশে আজকে খাদিজা নাই, আমি খাদিজাকে নিয়ে ওই জোয়ারে ভাসতে চায়। সেই জন্য খাদিজার গোশতের অংশটা আমি তোমার কাছে পৌঁছে দিলাম। কিয়ামতের মুসিবতের সময় তুমি খাদিজাকে শুনিয়ে দিও, ও বান্ধবী, তোমার অংশটা তোমার স্বামী আমার কাছে পৌঁছে দিয়ে তোমার হক আদায় করেছে, তুমি ইন্তেকালের পরেও এটাই তোর প্রমাণ রয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা, তোমার অংশটা আমাকে দিয়ে তোমার প্রতি ভালোবাসা আছে, তোমার কথা স্মরণ রেখেছে, এটা প্রমাণ করতে চেয়েছে। হযরত আয়েশা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার তখন চব্বিশ বছর নয় মাস দশ মাস বয়স, পঁচিশ বছর পূর্ণ হয় নাই, কম বেশি পঁচিশ বছর বয়স, তখন আপনি বিয়ে করেছিলেন, যাকে তার বয়স ছিল চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে এসে কি এমন দিল যা আমরা অল্প বয়সে এসে দিতে পারলাম না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তার ভিতরে কি এমন ছিল যা আমাদের ভিতরে নাই? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে এমন কি খিদমত করেছে যেটা আমরা কি কোনোদিন আপনাকে করে খুশি করতে পারি নাই? আপনি শুধু তারই কথা বলেন, কই আমাদের কথা তো অত বলেন না। আমরা কি তার থেকে রূপে গুণে মানে কম? আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা তুমি শোনো, আজকে তো তুমি সুখের সাথী হয়েছ। যেদিন আমার পকেটে টাকা ছিল না, যেদিন আমার কাছে সোনা ছিল না, যেদিন আমার সাপোর্টে কোনো লোক ছিল না, যেদিন আমার পাশে দাঁড়ানোর মতন কোনো বন্ধু ছিল না, সেদিন পৃথিবী আমার কাছে শূন্য মনে হয়েছিল। আর খাদিজা তার কোটি কোটি টাকার সম্পদ আমার কাছে দিয়ে আমাকে মালিক বানিয়ে দিয়েছিল আর বলেছিল, আমার প্রাণ প্রিয় স্বামী, এটা আপনাকে দিয়ে দিলাম। আমি সেদিন গরিব, অসহায়, বিধবা, পথিক, অসুস্থ ব্যক্তি, এদের মাঝখানে বন্টন করতে করতে সব করে ফেললাম, একটা কিছু রাখতে পারলাম না। একেবারে শূন্য হাতে যেমন আমি তাকে ধরেছিলাম, শূন্য হাতে আমি রয়ে গেলাম। কখনো দু মাস, কখনো তিন মাস ভালো খাবারের ব্যবস্থা করতে পারি নাই। এই তিন মাস না খাওয়ার পরেও যেদিন আমি খাদ্যের ব্যবস্থা করেছি সেদিন খুশি হয়েছে। আর তিন মাসের ভিতরে ভালো খেতে পারে নাই, খোরমা খেয়েছে, পানি খেয়েছে। এই তিন মাসের বিষয়ে কোনো অভিযোগ আমাকে করে নাই যে হাবিবাল্লাহ, আপনার হাতে এত টাকা সম্পদ দিলাম, আপনি সব উম্মতের মাঝে বন্টন করলেন, আমার কথা একটু মনে রাখলেন না। আমি কি এতটাই অবহেলার পাত্রী হয়ে গেছি আপনার কাছে? এ কথা বলে আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই।
আয়েশা, খাদিজার কথা শুনতে চাচ্ছ, সেটা দুঃখের দিনের সাথে ছিল। আমি রাতের বেলা যখন দিনের দাওয়াত দিয়ে ঘরে ফিরেছি, একবার দরজায় আওয়াজ করেছি, দরজা খুলে গেছে। আমি কত কষ্ট নিয়ে, কত বেদনা নিয়ে, কত আঘাতপ্রাপ্ত হয়ে উম্মতের ঘর থেকে আমি ফিরছি, উম্মতের দুয়ার থেকে ফিরছি। খাদিজা এমন ভাবে সান্ত্বনার গুলি দিয়ে আমাকে খুশি করত যেন মনে হতো আমার কেউ আমার বিরুদ্ধে কেউ কিছু বলে নাই, যেন মনে হতো আমি কোনো কষ্টই করি নাই, আমি যেন ঘরেই ছিলাম। তাহলে বলুন সুবহান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খাদিজার বিরুদ্ধে আর কোনোদিন আপনার কাছে অভিযোগ করব না, তবে খাদিজা সম্পর্কে আরো বেশ কিছু আপনার কাছ থেকে তথ্য জানতে চাই, যে তথ্যগুলো জানতে পারলে খাদিজার প্রতি আমাদের ভালোবাসা আরো বেশি বেড়ে যায়। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ও আয়েশা তুমি শোনো, আর সমস্ত তোমার সতীনদেরকে শুনিয়ে দিও, আমি রাতের বেলা একদিন ঘরের ভিতরে আসার জন্য আমি দরজায় একটিবারের জন্য আওয়াজ করেছি খাদিজা বলে, অমনি দরজাটা খুলে গিয়েছে, আর খাদিজার মুখে একটা হাসি ভাব থাকতো, সেই মুস্কি হাসিটা খাদিজার মুখে আমি সেদিন দেখতে পাই নাই। আমি খাদিজাকে বললাম, ও খাদিজা, তুমি কি অসুস্থ হয়ে আছো নাকি? তুমি কি ক্ষুধার্ত আছো নাকি? তোমার মনের ভিতরে কেন এতটাই দুঃখ বলো? আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, আল্লাহ পাকের হাবিবকে শুনিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না আমি তো অসুস্থ নাই, আমি তো ক্ষুধার্ত নাই, আমি তো ঠিক আছি। আল্লাহ পাকের হাবিবকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দরজার সামনে দাঁড়িয়ে আপনি কি কথা বলবেন না ভিতরে আসবেন? আসেন, মেহেরবানি করে আপনার জন্য বেডিং করে রেখেছি, আপনার জন্য সুন্দর করে বিছানাটা বিছিয়ে রেখেছি, আপনার জন্য সুন্দর করে বালিশটা আমি রেখে দিয়েছি, আপনি যতক্ষণ না পর্যন্ত সেই বিছানায় শোন, আমি কোনোদিনের জন্য আপনার বিছানায় আমি শুই নাই, কারণ ওই বিছানার একমাত্র মালিক হলো আপনি, আর আমি তো আপনার দাসী হিসাবে আপনার পাশে একটু অপেক্ষা করি, আপনার পাশে একটু আরাম করি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জন্য যে বিছানা বানিয়েছে আপনি সেই বিছানায় চলুন। আল্লাহ পাকের হাবিব বিছানায় পৌঁছে গেলেন, যাওয়ার পর বসে পড়লেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী নিজের কোলের ভিতরে নিলেন, নিজের কোলের ভিতরে মাথা নিলেন, দাপনার উপরে উরুর উপরে মাথাটা দেওয়ার পর চুলের ভিতরে একটা একটা করে আঙুলের আঙুল দিয়ে চুলের ভিতরে ঢুকিয়ে দিয়ে মাথাটা সামান্য একটু একটু করে টিপে দিচ্ছে। আর আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, খাদিজা আজকে তোমার হাসি মুখটা আমি দেখতে পেলাম না, আমার মনে হয় তোমার মনটা বড় অসন্তুষ্ট অবস্থায় আছে, তোমার মনটা বড় কষ্ট অবস্থায় আছে, অথবা তুমি শরীর খারাপ অবস্থায় আছো, তোমার মনের ভিতরে কি হচ্ছে সেটা আমাকে একটু জানাও। আল্লাহ পাকের হাবিব কি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ঘরে আসার আগ পর্যন্ত আমি একটু শরীর খারাপ অনুভব করছিলাম, কিন্তু আপনার কোলের মাথা রাখার পর আর আমার মনের ভিতরে কোনো কষ্ট নাই, আমার শরীরটা আর কোনো খারাপ নাই। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ও খাদিজা, কেন আমার কোলে মাথা রাখার পর তুমি সুস্থ হলে বলো? আল্লাহ পাকের হাবিবকে সেদিন শুনিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে কোলে মাথা রেখেছি ওই কোলে মাথা রাখতে পারলে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যে কোলে মাথা রেখেছি এই কোলে মাথা রাখতে পারলে তার জীবনটা ধন্য হয়ে যায়। পৃথিবীতে প্রত্যেকটা নারী তার স্বামীর কাছ থেকে কত দামি দামি জিনিস গিফট পায়, আর আমি আপনার কাছ থেকে যে গিফটটা পেয়েছি সেটা হলো ঈমান, সেটা হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো আপনার হাত ধরে ঈমানের রাস্তায় চলা শিখেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জান্নাতে আপনার পাশে থাকবো এটা আপনি আমাকে শুনিয়েছেন, এর থেকে আর কি গিফট, এর থেকে আর কি হাতিয়া আমি আর পাওয়ার আশা করি। সেই জান্নাতি দাফনার উপরে মাথাটা রেখেছি, জান্নাতি দাফনার উপরে মাথাটা রেখেছি। খাদিজার মনে যে খুশির জোয়ার এসেছে, যে জোয়ারে শরীর খারাপের ভাবটা উড়ে চলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন শুনিয়েছিলেন মক্কার জমিনে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে হচ্ছে আর পৃথিবীতে আমি আর বেশিক্ষণ থাকবো না, আমার মনে হয় আমি জীবনের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি, আমার জীবনের শেষ প্রান্তে আমি পৌঁছে গিয়েছি। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ও খাদিজা, ও কথা বলে তুমি আমাকে কষ্ট দিও না, কারণ ইসলাম প্রচার করার পিছনে তোমার যতটা অবদান আছে অন্য কারোর অবদান থাকবেও না, আর বর্তমান নাই। ও খাদিজা, তুমি শুনে রেখে দাও, ইসলামে নারী জগতের ভিতরে সর্বপ্রথম আসমান থেকে আল্লাহ পাক সালাম দিয়ে কোন নারীকে পাঠিয়েছেন জিবরিল ফেরেশতা দিয়ে, সেটা হলো তুমি, অন্য কেউ আল্লাহ পাকের সালাম পাই নাই। আল্লাহ পাকের নবীর কাছ থেকে সর্বপ্রথম যে ব্যক্তিটা ঈমান গ্রহণ করেছিল সে হলো তুমি। ও খাদিজা, তুমি ইসলামের জন্য যা করেছো, তুমি চলে যাবে কথা বললে আমার মনটা ভেঙে যাবে। আল্লাহ পাকের হাবিব কি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে বোঝানোর মতন ক্ষমতা পৃথিবীর কারণ নাই, আর আমি খাদিজা আমার তো নাই, কিন্তু একটা কথা বলতে আজকে বড় মন চাচ্ছে। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, খাদিজা তুমি বলো। হযরত খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে যে মানুষটা আসবে তাকে চলে যেতে হবে, ওটা আপনিও বলেছেন, কোরআনও বলেছে। সেই জন্য কেউ আগে যাবে, কেউ পরে যাবে। হয়তো আপনার আগে আমি যাব, আর আমি যাওয়ার পর আমার জন্য আপনি একটু দোয়া করে দেবেন, এটাই আমার জীবনের সবথেকে বড় পাওনা হয়ে যাবে। আল্লাহ পাকের হাবিব সেদিন বলেছেন, খাদিজা তুমি চলে যাবে, তাহলে বলো তুমি কি চাও? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জীবনে এসে আমি কোনো জিনিস দাবি করি নাই, আজকে চলে যাব, আপনার কাছ থেকে দুটো জিনিস চেয়ে যাব। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, কি চাও বলো? আল্লাহ পাকের হাবিব কি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ইন্তেকালের পর নিশ্চয়ই আপনি একটা সুন্দর কাপড়ের ব্যবস্থা করবেন। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ও খাদিজা, তোমার জন্য কাপড় কেনার উদ্দেশ্যে আমি মক্কা শরীফের, কাবা শরীফের বিভিন্ন মার্কেটে, মক্কার বিভিন্ন মার্কেটে আমি ঘুরে ঘুরে দেখবো যে কাপড়টা সবথেকে ভালো হবে, ওই সুন্দর কাপড়টা নিয়ে তোমাকে আমি কাপড়ের ভিতরে প্যাকিং করে তোমার জানাজার ব্যবস্থা করব, তারপরে তোমাকে আমি দাফন করে দেবো। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই কাপড়টা যেটা আপনি আমাকে দেবেন দামি কাপড়, ওই কাপড়টা কবরের মাটি কিয়ামত ওই কাপড়টা নষ্ট করে দেবে না। আল্লাহ পাকের হাবিব বলেছিলেন ওটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাকের হাবিব কি বলেছিলেন, তাহলে ওই দামি কাপড়টা কি প্রয়োজন আছে? আল্লাহ পাকের হাবিব বলেছিলেন, তাহলে কি তুমি কোমা কাপড় চাচ্ছ নাকি? আল্লাহ পাকের হাবিব কি বলেছিলেন, কোমা কাপড় তো নষ্ট হয়ে যাবে, তাহলে কি চাও বলো? আল্লাহ পাকের হাবিব কি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যেদিন ওই তায়েফের ময়দানে গিয়েছিলেন, তায়েফবাসীদের কাছে গিয়েছিলেন দ্বীনের দাওয়াত নিয়ে, একদিন থাকলেন একটা নেতার কাছে আপনি পারমিশন চাইলেন, সে দিল না। দ্বিতীয় দিন আরেকটা নেতার কাছে দ্বীনের প্রচারে পারমিশন চাইলেন, সে দিল না। তৃতীয় দিন আরেকটা নেতার কাছে দ্বীনের পারমিশন চাইলেন প্রচারের জন্য, সেও কিন্তু পারমিশন দিল না। বরং এই তিনটা নেতা নেতা মিলিতভাবে তায়েফের সমস্ত মানুষরা, সমস্ত যুবকরা এক হয়ে আপনার পিছনে লেলিয়ে দিয়েছে। কেউ পাথর মেরেছে, কেউ কাপড় মেরেছে, কেউ গালি দিয়েছে, কেউ হাততালি দিয়ে আপনাকে অপমান করেছে। আপনি রক্তাক্ত শরীর নিয়ে যেদিন ওই মক্কা তায়েফ থেকে মক্কায় এসেছিলেন, আপনার সমস্ত শরীরের গায়ে জামাটা কেটে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। ওই যে জামাটা আমি আপনার গা থেকে খুলে নিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, পাক করে নিয়েছি, নেওয়ার পর ওই কাপড়টা আমি সেলাই করে রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই কাপড়টা যদি আমার জীবনের শেষ সঙ্গী হিসাবে আপনি বানিয়ে দিতেন তাহলে আমি বড় খুশি হয়ে যেতাম। আল্লাহ পাক হাবিব বলেছিলেন, খাদিজা পরে এত কিছু থাকতে ওটাই কেন তুমি চাইলে বলো? আল্লাহ পাকের হাবিব কি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খাদিজার জীবনে এমন কোন উল্লেখযোগ্য আমল নাই যে আমলের দ্বারা কবর তাকে ছেড়ে দেবে, কবরের বড় ভয় হয়, সেই জন্য আপনার ওই জামাটা আমি নিয়ে যেতে চাই যে জামার ভিতরে আপনার কলেমার প্রচার করার সুগন্ধ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানীয় ভাই বাবাজি, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আখলাক দিয়ে ব্যবহারে বিশ্বকে মুগ্ধ করেছিলেন। নিজের স্ত্রী তার ব্যবহারে সন্তুষ্ট, নাতিরা বিশ্বনবীর ব্যবহারে সন্তুষ্ট, সাহাবীরা বিশ্বনবীর ব্যবহারে সন্তুষ্ট। এমন ব্যবহার দেখিয়েছেন, এমন আখলাক দেখিয়েছেন যা বিশ্ব বিশ্ব সেই নবীর আখলাকের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। সেই নবীর সেই সুন্দর তরিকা আমার সামনে আপনার সামনে রেখে চলে গেছে। সেই তরিকা আমার ভিতরেও নাই, আপনার ভিতরেও নাই। আর এরপরে আমি আপনি শুধু আন্দোলন করে যাই, কবরে যে নবীর সুপারিশ চাই, কবরে যে নবীর শাফাআত চাই, হাসরে যে নবীর সুপারিশ চাই, নবীর শাফাআত চাই, আর সাহাবীদের সঙ্গে জান্নাতে যেতে চাই। অত সোজা নয়। যারা নবীর সঙ্গে জান্নাতে যাবে তারা তো জীবনের বিনিময়ে তারা নবীকে ভালোবেসেছেন। আরে আমি যাকে অনুসরণ করছি, আমি যাকে ফলো করছি, আমার ফলোয়ার যে, তার প্রত্যেকটা কাজ আমার কাছে পছন্দের। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি যদি আমার পছন্দের মানুষ হয়ে থাকতো, তাহলে বিশ্বনবী যে কাজগুলো করেছে, কেউ বলুক আর নাই বলুক, ওটা তো জানার সাথে সাথে আমল শুরু হয়ে যেত। কারণ ওটা আমার, ওটা আমার ভালোবাসার মানুষ করে গেছে, আমাকে করতে হবে। আমি তাকে ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, সেটা আমি বাস্তবে বাস্তবায়ন করে দেখাবো আমার শরীর দিয়ে। কিন্তু মুখে বলছে নবী নবী, আর অন্তরে শুধু খাবি খাবি। সেই জন্য সকালে ভাই বাবাজি, আমার সময় শেষ হয়ে গেছে, হযরত চলে এসেছে, খুব মূল্যবান কথা রাখবেন। আমি যতটুকু কথা আপনাদের সামনে রাখলাম, আল্লাহ পাক এই কথার উপরে আপনাদের এবং আমাকে উভয়কে আমল করার মতো সুযোগ দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।